পাখি, এটা যত্নাতির ভার তোমারে দিলাম।
বছর কয়েক আগে কাজলরেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রেখেছিলেন অভিনেত্রী mondira chakroborty. এরপর গেল ঈদে মুক্তি পাওয়া তার সিনেমা neelchokro প্রশংসিত হয় দর্শক মহলে, আর সেই সঙ্গে অনুরাগীদেরও প্রিয় মুখে পরিণত হন এই নায়িকা। এদিকে ক্যারিয়ার শুরুতে মন্দিরা জানিয়েছিলেন তার প্রিয় অভিনেতা arifin shuvoo. neelchokro সিনেমাতেই প্রিয় তারকার সাথে জুটি বেঁধেছেন নায়িকা। সিনেমাটির গল্প ও নির্মাণ শৈলীর পাশাপাশি দর্শকের মনে ধরেছে মন্দিরা শুভর রসায়ন। শুধু তাই নয়, সিনেমাটির প্রচারণার সময়ও এই জুটির খুনসুটি নজর কাড়ে দর্শকের। সে থেকেই নানা জল্পনা, পর্দার এই জুটি বাস্তবেও এক হলে বরং মন্দ নয়। বলে রাখা, বিচ্ছেদের পর সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন arifin shuvoo. ফলে neelchokro দেখে অনেক দর্শকের মতো এমনটাই। মন্দিরা আরও বলেন, দর্শকেরা আমাদের জুটিকে ভালোবেসেছেন, প্রশংসা করেছেন। তার ভালোবাসা অবশ্যই আমাদের উৎসাহ দেয়, তবে সেটা বাস্তব নয়। সিনেমার পর্দায় আমরা একসঙ্গে থাকব, তাই পরিচালকরা আমাদের নিয়ে ভালো গল্প তৈরি করুক। ব্যক্তিজীবন নিয়ে ভক্তদের কৌতূহল থাকলেও এই মুহূর্তে সেই বিষয়ে কিছু বলতে নারাজ মন্দিরা। বলেন, পার্সোনাল লাইফ, বিয়ে এসব নিয়ে এখন একদমই ভাবছি না, এসব নিয়ে বেশি কিছু বলতে চাই না। Sohaimi Bin Siraj, SBS Bangla.